আল্লাহু আকবার। আয় হায় হায়, এক গজল গাইছি, এক গজল গাইছি, আরিফ ভাই এক গাট্টি টেহা দিয়ে দিছে। এটা টেহা না, এটা বকশিস। তোমার ক্ষমতা চলে আসমানে, শুধু জমিনে নয়। তোমার ইশারাই মাগরিব থেকে উল্টায় আসর হয়, তোমার ইশারাই মাগরিব হতে উল্টায় আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? খেজুর গাছের ডাল হয়ে যায়, খেজুর গাছের ডাল হয়ে যায় ধারালো তরবারি। আমরা নবীর ভিখারি, আমরা কার ভিখারি গো বলো? আমরা কার ভিখারি গো বলো? আমরা নবীর ভিখারি। ওগো নবী প্যারা নবী তোমারি দরবার, যেতেই গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। আমরা কার ভিখারি? আমরা কার ভিখারি? আমরা হরি, আমরা নবীর ভিখারি। মদিনা ওয়ালার দেশ, মদিনা যাইতে চাননি আপনারা? আরে চাননি, চাননি? মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, বলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। বলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। মদিনা ওয়ালার দেশ
আশিকে যখন যায়,
বলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। বলি জাগানো মদিনায় রাখি আই তো সাই। হতন ভর তারাও সারা আসলে মদিনায়, হতন ভর
তারাও যারা আসলে মদিনায়।
মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত, মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত। খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই। বলে জাগানো মদিনায় রাখি। একটু লাইটটা জ্বালাই দেন না। আহা বলে জাগানো মদিনায় রাখি আই তো। মোবাইলের ফ্ল্যাশ লাইট গুলো জ্বালায় দেন, মদিনা আলো জ্বালায় দেন। মদিনা ওয়ালার দেশ আশিকি যখন যায়, মদিনা ওয়ালার দেশ
আশিক যখন যায়,
হাই কলে জাগানো মদিনা রাখি আই তো সাই, কলে জাগানো মদিনা রাখি আই তো সাই। লাওয়ারিস গুনাহগারল হাসরের মাঠ, লাওয়ারিস গুনাহগারল হাসর
রহমত
তোর সাদর যখন মোস্তফারা তন, রহমত সাদর যখন মোস্তফারা তন, হটে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, হটে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলাই, বলে জাগান মদিনায় রাখি আই তো সাই। বলো
হলে যে গান মদিনা
আই রাখি আই তো সাই মদিনা ওয়ালার দেশত
আশিক যখন যায়,
আহাই খলে জাগান মদিনা রাখি আই তো সাই। খুশি না বেজার? সব বলিব, বলবো বলবো। প্রথম তো গজল বেশি বলি, এখন একটু বইলা যাই, যেন প্রেম পান খুঁজে পান, প্রেম পান খুঁজে পান, ঠিক কিনা বলেন? সব ভুলিব, ভুলিনি না, ভুলিনি
বলতে পারি
না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আর সে আল্লাহর চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরে তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছে শাহে মদিনা। সব ভুলিব
কিন্তু তোমায় ভুলতে
পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে পাহাড় অধিকারী তোমায় করেছে। জান্নাতের বাগান তোমায় নবী বলেছে, খাকে সে অধিকারী তোমায় করেছে। ওরে তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলিনি বলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায়। আমার চোখ ভাইরা সবাই মানে সোনার Medina, golden Medina, oh my sweet Medina, I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. তুমি ছিলে ইয়াসরিব নামের অলক নির্দেশ। যারা বলে মক্কায় যাবে মদিনা যাওয়ার দরকার নাই, এদেরকে একটা গালের মধ্যে জুতা দিয়ে বাড়ি দিয়ে দেয়। তুমি সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলে না। আমার তো রাগ উঠতে জায়গা, আমার মানে একটা শরীরে যখন একটা ভাব আইসা পড়ে তখন আমি এই ডাব্লিউ মার্কা মৌলবি যারা, এদেরকে আমি সহ্য করতে পারি না। তুমি চিনে ইয়াসরিব নামের অলক নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। তুমি চিনে ইয়াসরিব নামের অলক নির্দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ওরে নবীর ছোঁয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর ছোঁয়া লেগে তুমি সোনার Medina. I cannot forget you, dear Medina. I cannot forget you, dear Medina. সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে।
পারি না। আল্লাহু আকবার বলেন। ওই যে শান গাওয়ার পরে লোক কাছে এসে বসছে। নবীর প্রেম যখন থাকে এভাবেই আশেকরা কাছে চলে আসে। মারহাবা কর, মারহাবা জোরে বলেন। আপনারা কি কষ্ট পেয়েছেন? মদিনা আমার জান, এবার না, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার কত? আরে টাকাটা গোনা দাও না, কত হয়েছে টাকাটা গোনা দাও। মাশাআল্লাহ, এটা এটা মারহাবা গোনা গেল। নারে তাকবীর, নারে রিসালাত। এই যে গজল গাইলাম কয়টা? তিনটা। তিনটা। ও ও জিকির করতাম না, ও মাশাআল্লাহ বলে মাশাআল্লাহ। আমার মন এই গতবারের পাগলটি এখনো আছে। দিল মজার মুর্শিদ নিজে দেশে যা মুর্শিদ মুর্শিদ। মারহাবা কর না কেন? এই যে গতবারের পাগলা একটা এই গজরিটা টান দেন বাবা, টান তো সবসময় দিতে মনে চায়। এরপর আজকে ওয়াজের ভিতরে একটা জিনিস, এই কত হয়েছে হাতে? আরিফের হাতে কত হয়েছে? উনিশ হাজার। মারহাবা কর। এ তিন শান গাইলাম, নয় মিনিট লাগলো। আরিফ ভাই, এটা আমার না, এই বাংলাদেশে যারা আমাদের শায়ের যা আছেন, উনি আসলে এই নাত রাসূলের প্রতি এত উদ্বুদ্ধ, এত ফানা, এত আশেক যে যেখানেই তিনি নাত রাসূল শুনেন তার পকেটে টাকা বান্ডেল বান্ডেল টাকা আশেকদেরকে দিতে থাকে। এটা একটা উৎসাহ। এটা কি উৎসাহ? ভালোবাসা, নবীর প্রেমের ভালোবাসার নির্যাস। ওই আমার এই মসজিদের খতিব মহোদয় হযরত আল্লাহ মাওলানা বেলালউদ্দিন নোমানী ভাই, তিনি আরো এক হাজার টাকা দিয়ে বিশ হাজার মিলিয়ে দিচ্ছেন। মারহাবা জোরে বলেন না কেন? আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? তাহলে আমার নবীর পক্ষে থাকলে ঝুলন্ত চোখ কি হয়ে যায়? কথা কেন? জোড়া লেগে যায়। ঝুলন্ত চোখ কি হয়ে যায়? নবীর ভালোবাসা থাকলে খেজুর গাছের ভাঙ্গা ঢাল কি হয়ে যায়? তলোয়ার হয়ে যায়। নবীর ভালোবাসা থাকলে ডুবন্ত সূর্য আবার উঠে যায়। নবী এমন নবী যার আঙ্গুল মুবারকের ইশারায় আকাশের চাঁদ দুই খণ্ড হয়ে যায়। এই জন্য শায়ের বলতেছেন, জিসকা কোই সানি নেহি वो नबी हमारा है, ठीक ना? जिसका कोई शान नहीं वो नबी हमारा है। मुस्तफा की अजमत का हद है ना किनारा है, ঠিক না? মাশাআল্লাহ, আমাদের কাউন্সিল সাহেব না, আমাদের কাউন্সিল সাহেব সুন্নতের কাউন্সিলর, মারহাবা।